সেকুলার অর্থাৎ ধর্ম নিরপেক্ষতা, যা কিনা আমাদের দেশের ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যুক্ত করেছিলেন এই সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ শব্দটি। কিন্তু কয়েকদিন যাবত আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজ্যের দু একটি মিডিয়া মানুষের মধ্যে এমনভাবে বিষ ছড়ানোর চেষ্টা করছেন, সো কল্ড আর বাংলা, সেই আর বাংলা সাংবাদিক গোবর রঞ্জন ঘোষ, তিনি মানুষের মধ্যে এমনভাবে বোঝানোর চেষ্টা করছেন কাশ্মীরের পেহেলগাঁও থেকে শুরু করে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হামলা সমস্ত কিছুর জন্য দায়ী এই সেকুলাররা। কিন্তু এই সেকুলার শব্দটি খালি কি উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত করা হয়েছে, না তার আগে থেকেই ভারতবর্ষের মানে রক্তে জড়িয়ে এই সেকুলার শব্দ? বুঝুন, স্বামী বিবেকানন্দ এই সেকুলার শব্দ নিয়ে বলতে গিয়ে বলেছিলেন, ধর্মনিরপেক্ষতার বাণীর মূল সুর হলো সকল ধর্মের প্রতি সম্মান এবং সর্বজনীন মানবতা। তিনি বিশ্বাস করতেন যে সকল ধর্মই এক ঈশ্বরের দিকে নিয়ে যায় এবং তাই সকল ধর্মের অনুসারীর প্রতি সমান শ্রদ্ধাশীল হওয়া দরকার। কে বলেছে? না, কোনো সিপিএম এর নেতা বলেনি, কোনো তৃণমূলের নেতা বলেনি, কোনো বিজেপির নেতা বলেনি, কোনো কংগ্রেসের নেতা বলেনি। বলেছে এ রাজ্যের, এ দেশের বিখ্যাত মনীষী, আমাদের দেশের গর্ব স্বামী বিবেকানন্দ। যারা সোশ্যাল মিডিয়াতে সেকুলার শব্দ নিয়ে বিষ ছড়ানোর চেষ্টা করছেন তাদের জেনে রাখা দরকার, এ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই সেকুলার শব্দ নিয়ে বলতে গিয়ে বলেছিলেন, সেকুলার সংবিধানে যুক্ত করা হবে তারপর আমরা ধর্মনিরপেক্ষ হব। না, আমাদের রক্তে ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত রয়েছে, আমাদের রক্তের মধ্যে যুক্ত রয়েছে সেকুলার শব্দটি। কেউ চাইলে এই সেকুলার সংবিধান থেকে মুছতে পারবে না। এই সেকুলার শব্দ নিয়ে বলতে গিয়ে বলতে হয়, এদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কি বলেছিলেন যে সেকুলার আমাদের ভারতবর্ষের সংবিধানে ছিল, আছে, থাকবে, অর্থাৎ ধর্মনিরপেক্ষতা ছিল, আছে, থাকবে।
ये देश सेकुलरवादी है, ये देश सेकुलरवादी था, ये देश सेकुलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
কেউ চাইলেও কোনোদিন এই সেকুলার শব্দ অর্থাৎ ধর্মনিরপেক্ষতা শব্দ আমাদের ভারতবর্ষের সংবিধান থেকে সরাতে পারবে না।
राजनीतिक।
কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে বিষ ছড়াচ্ছেন তারা কি জেনে বুঝে বিষ ছড়াচ্ছেন না না জেনেই বিষ ছড়াচ্ছেন? হ্যাঁ বন্ধুরা, তারা জেনে বুঝে বিষ ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। কেন বিষ ছড়াচ্ছেন? কারণ সমাজে এক শ্রেণীর মানুষ রয়েছে যাদের পেটের ভাত জোটে ধর্মের উপর ভিত্তি করে রাজনীতি করে, তাদের এই ধর্মের উপর ভিত্তি করে পেটের ভাত জোটানোর পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এই সেকুলাররা, এই ধর্মনিরপেক্ষবাদীরা। কেন বলছে এই কথা? কারণ ভারতবর্ষের রাজনীতিতে কয়েক বছর যাবৎ ধর্মের নিয়ে রাজনীতি করার প্রবণতা বেড়ে চলেছে। তাই তাদের হয়ে, তাদের সামনে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছিল এই ধর্মনিরপেক্ষতা। তাই ভারতবর্ষের বর্তমান সময়ে সে কাশ্মীরের পেহেলগাঁও হোক, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক হামলা হোক, সমস্ত কিছুতেই ধর্মনিরপেক্ষদের দায়ী করা হচ্ছে। কিন্তু তাদের জেনে রাখা দরকার, ধর্মনিরপেক্ষদের আপনারা দায়ী করছেন, সেকুলারদের আপনারা দায়ী করছেন, কিন্তু আপনারা যে রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাস করেন, অর্থাৎ ডাইরেক্ট বলছি বিজেপির মতাদর্শে আপনারা বিশ্বাস করেন, তাদের নেতা নরেন্দ্র মোদী এদেশের প্রধানমন্ত্রী, তাকে গিয়ে বলুন কেন ভারতবর্ষের সংবিধানে এখনো পর্যন্ত ধর্মনিরপেক্ষ শব্দটি রয়েছে, কেন ভারতীয় প্রস্তাবনায় সেকুলার শব্দটি রয়েছে। এদেশে ক্ষমতায় আসার পর বিজেপি একের পর এক বিল এনে বিভিন্ন নতুন নতুন আইন তৈরি করেছে, বিভিন্ন কিছু বাদ দিয়েছে। তিনশো সত্তর ধারা থেকে তিনশো সত্তর থেকে শুরু করে বর্তমানে ওয়াকফ বিল, কৃষি আইন থেকে থেকে শুরু করে শ্রমকোড বিল, একের পর এক বিল এনেছে এরা এদেশের সরকার। কেন ধর্মনিরপেক্ষতা বাদ দিতে পারছে না? কেন সেকুলার বাদ দিচ্ছে দিতে পারছে না আমাদের ভারতবর্ষের সংবিধান থেকে? কারণ দিবে না। কারণ দিলে তাদের ধর্মের ওপর ভিত্তি করে পেটের ভাত জোগাড় করা, অর্থাৎ ধর্মকে বেস করে যারা রাজনীতি করে তাদের পেটের ভাত বন্ধ হয়ে যাবে। তাই তারা এই ইস্যুটাকে জিইয়ে রেখে রাজনীতি করবে আর দশকের পর দশক তারা ক্ষমতায় আসবে। ভাবুন তো, দশ বছর গিয়ে পনেরো বছর পড়েছে বিজেপি সরকারের শাসন, তারা চাইলে ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র থেকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারতো কিনা? ভাবুন তো, নিজের বিবেককে প্রশ্ন করুন, চাইলে পারতো কিনা? তারা একের পর এক বিল আনতে পারে, সেকুলার শব্দ বাদ দিতে পারে না। কে আটকিয়েছে? কে বাধা দিয়েছে সেকুলার শব্দ বাধা দিতে? কোনো বাধা নেই। কিন্তু তারা এই শব্দটি বাদ দেবে না, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে না। কারণ যদি এই সমস্ত কিছু করে ফেলে তাহলে ধর্মের উপর ভিত্তি করে হিন্দু রাষ্ট্র করব, ধর্মনিরপেক্ষতা বাদ দেব, এই সমস্তের উপর ভিত্তি করে তাদের রাজনীতি করা, রাজনীতি করে পেটের ভাত জোগাড় করা তাদের বন্ধ হয়ে যাবে। তাই তারা পরিকল্পিতভাবে এই সেকুলারদের উপর আক্রমণ করছে। তার পিছনে আরেকটি কারণ রয়েছে। কি কারণ? সরকারের যে ব্যর্থতা রয়েছে, অর্থাৎ ইন্টেলিজেন্ট ফেলিওর, সরকারের বিভিন্ন একজন আর্মি অফিসার এই আর বাংলায় ইন্টারভিউ দিয়ে দিতে গিয়ে বলেছেন তিন লাখের ওপরে ভারতবর্ষের সেনা সংখ্যার পোস্ট ফাঁকা রয়েছে, তাও নিয়োগ করা হচ্ছে না। একজন আর্মি অফিসার বলছেন এই কথা। এই সমস্ত দিকে নজর ঘোরানোর জন্যই তারা এই সেকুলারদের উপর আক্রমণ করছে। ভাবুন, সেকুলাররা না রয়েছে দেশের সরকারে, না রয়েছে রাজ্য সরকারে, তাহলে কেন এই সেকুলারদের উপর আক্রমণ করছে? একটু ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, মাথায় রাখবেন ধর্ম অবশ্যই ধর্মের জায়গায়, ধর্মের প্রতি আমার নিজস্ব ধর্ম হিন্দু, আমার ধর্মের প্রতি শ্রদ্ধা রয়েছে, তার মানে এই নয় আমার ছোট থেকে বড় করেছে আমার গার্জেনরা, তারা এটা শেখায়নি যে অন্যের ধর্মকে হিংসা করতে হবে। হ্যাঁ, যারা কাজ করেছে তারা নৃশংস ইসলামী মৌলবাদ, তাদেরকে আমরা ঘৃণা করি, তাদেরকে আমরা নির্মূলে বিনাশ করার দাবি রাখি। যারা সেকুলারদের আক্রমণ করছে, যারা সেকুলারদের নিয়ে আক্রমণ করে পোস্ট করছে, তাদের পোস্টগুলো দেখুন। তারা এই কাশ্মীরে যাদের, যারা আমাদের হিন্দু ভাইদের হত্যা করেছে তাদেরকে যতটুকু না আক্রমণ করছে, অর্থাৎ পাকিস্তানের জঙ্গিদের যতটুকু না তারা আক্রমণ করছে, সে তাদের শাস্তির দাবি রাখছে, তার থেকে বেশি তারা সেকুলারদের উপর আক্রমণ করার চেষ্টা করছে। কেন করছে? তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে তারা? এটা কিন্তু প্রশ্ন, বোঝার চেষ্টা করুন একটু। সেকুলার যার যার ব্যক্তিগত মানসিকতা, সেখানে তারা হস্তক্ষেপ করার চেষ্টা করছে। আজকে আমি সরকারের বিরুদ্ধে, আমার দেশের সরকার যদি ভালো কোনো কিছু করে যেটা তাকে সমর্থন করা যেমন আমার দায়িত্ব, সরকার যদি কোনো ভুল করে, সরকারের যদি কোনো ব্যর্থতা থাকে, সেটা প্রশ্ন করার আমার দায়িত্ব। একজন দেশের সচেতন নাগরিক হিসাবে সরকারকে প্রশ্ন করার অধিকার আমার রয়েছে। গণতান্ত্রিক অধিকার সেই সংবিধান আমাদের দিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে সরকারকে তার ভুলের জন্য প্রশ্ন করার জন্য, মাথায় রাখতে হবে। তাই সকলকে বলবো, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমাজে যে বীজ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, সেই ফাঁদা পায়ে পা দিবেন না। সতর্ক হন, সকলের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করুন, তাহলেই এই সমাজ বাঁচবে, এই দেশ বাঁচবে। না হলে এই দেশকে যারা ধর্মের উপর ভিত্তি করে পরিচালনা করার চেষ্টা করছে, করুক, কোনো সমস্যা নেই আমার, কিন্তু রাজনীতি করা চলবে না। মাথায় রাখতে হবে, ধর্মের উপর ভিত্তি করে দশ বছর থেকে আপনারা দেশ চালাচ্ছেন, পনেরো বছর থেকে দেশ চালাচ্ছেন, আর কত চালাতে চান? ধর্মের উপর, অর্থাৎ হিন্দু বা ভারতবর্ষকে ধর্মরাষ্ট্র, হিন্দু রাষ্ট্র করবেন, তার উপর ভিত্তি করে আপনারা ক্ষমতায় এসেছেন, পনেরো বছর হতে চললো, এখনো কেন ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ হিন্দু রাষ্ট্র ঘোষণা করেননি? প্রশ্ন রয়েছে। আপনাদের মেন্টালিটি, অর্থাৎ আপনাদের চিন্তা ভাবনা মানুষ বুঝে গিয়েছে যে হিন্দু রাষ্ট্র করবো, মানুষকে এই টোপ দিয়ে আপনারা ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। তাই সকলকে বলবো, এদের ফাঁদা পায়ে পা দেবেন না। নমস্কার, ধন্যবাদ।